আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমি আমার প্রতিদিনের মতো কর্মব্যস্ততায় লেগে গেলাম। এখন হচ্ছে বাজে সকাল ৮টা। আমি যাচ্ছি এখন ভোলা ওয়েস্টার্ন পাড়া। একটা নতুন সংযোগ আছে, কাস্টমারটা হচ্ছে গিয়ে 10টার ভিতরে বাহির হয়ে যাবে, যার জন্য আজকে একটু সকাল সকালই বাহির হওয়া। প্রতিদিন থাকে না এরকম ব্যস্ততা। আমি এইখান থেকেই যাই। এটা হচ্ছে ভোলা মুসলমান পাড়া। এখন পর্যন্ত কোনো মানুষ ঘুম থেকে ওঠে নাই। আগের যুগের চেয়ে এখনকার যুগ সকালবেলা উঠলে দেখা যায় যে কতটা পরিবর্তন হয়েছে আমাদের এই সমাজ। আমি মূলত এসএসসি দিয়েছি 2010 সালে। তো আমার যখন জন্ম তখনকার থেকে আমার বুঝ হওয়া পর্যন্ত যে পরিবেশ, যে কালচার ছিল, এখন সেই কালচার থেকে আমরা অনেক দূরে। কোনো ভদ্রতা নেই, তারপরে কোনো সম্মান নেই। এখনকার যুগটা এমন হয়ে গেছে। কালকে আমার কাজ হচ্ছে ওয়েস্টার্ন পাড়া, এটা কি মন্দির তা বলতে পারবো না, কালী মন্দির বলা যায়। কালী মন্দিরের পিছনে একটা নতুন লাইন যাবে, সেই লাইনটা দেওয়ার জন্যই আজকে মূলত সকাল সকাল বাহির হওয়া। এই বাসায় মূলত লাইন দিতে হবে। আমাদের পয়েন্ট হচ্ছে এই খাম্বাই, এখান থেকে ভিতরে বাসায় লাইন দিতে হবে। এই বাসায় লাইন যাবে। আছেন ভালো ভাই?
আমি এখন এই তারগুলো হচ্ছে খাম্বা পর্যন্ত নিব, বাহিরে ফেলে দিলাম।
ভাই
আর বাসায় যতটুকু প্রয়োজন ততটুকু রেখে দিলাম। এখন আমি বাহিরে চলে যাই।
এই যে দেখতে পাচ্ছেন আমি খাম্বার কাছাকাছি এসে হচ্ছে এই যে আমরা যেখান থেকে লাইন দেই এগুলো হচ্ছে টিজে। তো এই যে লাল, নীল, হলুদ, সবুজ রঙের যেই তারগুলো আছে দেখাইলাম, এগুলো হচ্ছে স্প্লিটার। এই যে দেখেন আমি একটা চকলেট কালারের স্প্লিটার এর একটা মাথা আর একটা হচ্ছে যেই নতুন লাইন যাবে তার মাথা একসাথ করে দিচ্ছি এই স্প্লাইসার মেশিন দিয়ে, সংযোগ হয়ে গেছে। এখন হচ্ছে এটা উঠিয়ে পুড়িয়ে তারপরে হচ্ছে এই টিজে বক্সের ভিতরে রেখে দিব। এই যে সাজানো আছে টিজে বক্সের ভিতরে, এগুলো হচ্ছে প্রতিটা হচ্ছে এক একটা করে লাইন। তো হচ্ছে ওইটা হচ্ছে পুড়তেছে, পোড়ার পরে এখন হচ্ছে আমরা উঠাবো। এই যে উঠা, এখানে কাজ শেষ। এখন হচ্ছে বাসার ভিতরে গিয়ে টিজে করব। আমি যে বাহির থেকে যেই তারটা জয়েন্ট দিয়ে আসছি, এখন হচ্ছে তারের এক মাথা হচ্ছে বাসার ভিতরে রেখে গেছিলাম, সেটাকে হচ্ছে প্যাসকোড দিয়ে জয়েন্ট করে দিব, যেন অনুতে সরাসরি লাগানো যায়। এই জন্য হচ্ছে প্যাসকোড লাগাতে হয়। সরাসরি অপটিক্যাল ফাইবার দিয়ে লাইন জয়েন্ট ছাড়া চালানো সম্ভব না, যার জন্য প্যাসকোড করতে হয়। এই যে আমি এখন স্প্লাইসার মেশিন দিয়ে প্যাসকোড করে দিব। যেই নীল কোরটায় পাওয়ার নিয়ে আসছি সেই কোরের সাথে প্যাসকোড লাগিয়ে দিব। আমি প্যাসকোডটা আগে ঢুকিয়ে নিলাম, তারপর হচ্ছে এখন কোরটা ঢুকাবো কেটে ভালোভাবে। এখন হচ্ছে দুইটা একসাথে জয়েন্ট করে দিব। এ ফাঁকে আমি একটু মিটারে পাওয়ারটা দেখে নিলাম, পাওয়ার আছে হচ্ছে 25। এবার হচ্ছে সিলিকনটা ঝালাই করে দিব। আমার কাজ শেষ, এখন জয়েন্ট কাজ শেষ। এখন হচ্ছে রাউটার অনুগুলো সেট আপ করতে হবে, ইলেকট্রিসিটি পাওয়ার দিতে হবে। একটা 3 প্লাগ দিয়ে দুইটা চার্জারের লাইন দেওয়া যায় সেই ব্যবস্থা করে নিলাম। লাইন আসছে নাকি সেটা চেক করে নিলাম, হ্যাঁ লাইন আসছে। আমার কেবলের কাজ সব শেষ। এবার হচ্ছে রাউটার সেট আপ করব। এরপরে আমার এই লাইন সংযোগ দেওয়া শেষ।